Making India wait, wait, wait. And they're doing the cleaner back.
This effort introduced into the
বাংলাদেশের পেস বোলারদের কল্যাণে ভারতের বিপক্ষে চেন্নাইয়ের মাটিতে প্রথম টেস্টের প্রথম ইনিংসে দুর্দান্ত বোলিংয়ে উড়ন্ত সূচনা পেয়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। তবে ধারাবাহিকতা ধরে রাখতে না পারার ফলে এই টেস্টে একেবারে বাজেভাবে হেরেছে বাংলাদেশ ক্রিকেট দল। এই টেস্টে ব্যাটসম্যানদের ব্যর্থতা একেবারে চোখে পড়ার মতো ছিল। কোনোভাবেই ব্যাটসম্যানরা সুবিধা করতে পারছিলেন না ভারতীয় বোলারদের বিপক্ষে। এখানেই সবথেকে বড় প্রশ্ন, পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা যেখানে অনেক ভালো পারফরমেন্স করলো, সেখানে ভারতের বিপক্ষে হঠাৎ করে বাংলাদেশ দলের ব্যাটসম্যানদের কি এমন হলো? এছাড়া বিশেষভাবে বলতে গেলে সাকিব আল হাসানের সমস্যাটা দিনকে দিন আরও প্রকট আকার ধারণ করছে। এই টেস্টে ব্যাটিং বোলিং কোনো ক্ষেত্রেই অবদান রাখতে পারেননি সাকিব আল হাসান। দুই ধরনের ইনজুরি নিয়ে দলে খেলে যাচ্ছেন, অথচ তার জায়গায় অন্যরা সুযোগ পেলে আরও অনেক ভালো করতে পারত বলে প্রত্যাশা করেন অনেক ক্রিকেট বোদ্ধারা। সার্বিকভাবে এই টেস্টটাও বাজেভাবে হেরেছে বাংলাদেশ দল। মোটামুটি প্রায় দুইশো আশি রানের ব্যবধানে ভারতের বিপক্ষে প্রথম টেস্টে পরাজিত হয়েছে নাজমুল হোসেন শান্তর বাংলাদেশ ক্রিকেট দল। তবুও প্রত্যাশা থাকবে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ দল ভারতের বিপক্ষে ভালো খেলে জয়লাভ করবে এবং ইতিহাসে প্রথমবারের মতো ভারতের বিপক্ষে টেস্ট ম্যাচে জয়লাভ করার রেকর্ড করবে বাংলাদেশ ক্রিকেট দল। দর্শক, ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।